হযরত ওয়াইস করনি না মুরিদ, না খেলাফত, না খলিফা, না সাধক, একটা সার্টিফিকেটও তার নাই। দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, Baba Jahangir, তুমি আমার রহমতুল্লিল আলামিন। আমি কালকে এবং পরশু শেরপুরে পীর সাহেবের বাড়ির ঘটনাটা দেখি আর চোখ দিয়ে পানি পড়ে। পানি এর জন্য পড়েনি, পানি পড়ছে কেমনে কোরআনগুলি জ্বালিয়ে দিল, কেমনে মসজিদে আগুন দিল। এ নিয়ে আমি দেখলাম না, একটু বুকও কাঁপলো না যে আল্লাহর কোরআনগুলি পুইরা দেই, মসজিদটারে জ্বালিয়ে দিলাম। যাই হোক, যারা মাওলা আলীর হত্যা করতে পারে, যারা খাতুনে জান্নাত মা ফাতেমা, ইমাম হাসান, ইমাম হোসাইন, ইমাম হোসেন বাবার 70 জনকে হত্যা করতে পারে, তারা কি না পারে, সব পারে তারা। কারণ দুনিয়ার লোভ ছাড়া তো সহজ না। এই বিশাল বড় বড় ডিগ্রিধারী, বিশাল বড় বড় শিক্ষিত লোক, সারাদিন দুনিয়া লই চিন্তা, আর কিচ্ছু না, দুনিয়ার বাইরে কোনো চিন্তাই নাই। দেখেন, পৃথিবীতে এত যুদ্ধ কারা করতেছে? শিক্ষিত লোকেরা করতেছে। এত যুদ্ধ, এত হানাহানি, এত কিছু কারা করতেছে? শিক্ষিত লোকেরা করতেছে। এটা মূর্খ লোক করতেছে? দেখেন তো চিন্তা কইরা, কত বড় বড় জ্ঞানী লোকেরা যুদ্ধের ছক বানাইতেছে, এখানে এটা করতে হবে, এটা করতে হবে, এই অস্ত্রটা এমনি বানাইতে হইব, ওই অস্ত্রটা এমনি বানাইতে হইব। এই অবস্থা। আমার তো সন্দেহ হয় আশরাফুল মাখলুকাত শব্দটা সবার জন্য না। আশরাফুল মাখলুকাত সবার জন্য না। খুব লক্ষ্য করবেন, এই মুহূর্তে বাবা বুঝতে দিল, সৃষ্টির শ্রেষ্ঠ জীব, সৃষ্টির শ্রেষ্ঠ জীব। তাহলে সৃষ্টির শ্রেষ্ঠ জীব কারা? প্রতিটা মহাপুরুষ, যারা এই দুনিয়ারে লাথি দা ফেলে দিচ্ছে। সেই মহাপুরুষ কে? খাজা বাবা। সেই মহাপুরুষ কে? বড় পীর সাহেব বাবা। সেই মহাপুরুষ কে? লোকনাথ বাবা। সেই মহাপুরুষ কে? গৌতম বুদ্ধ বাবা। সেই মহাপুরুষ কে?
Baba Jahangir, হাজার হাজার লক্ষ লক্ষ মহাপুরুষ। খুব লক্ষ্য করেন তো, এই মুহূর্তে বাবা বুঝতে দিল সৃষ্টির শ্রেষ্ঠ জীব আশরাফুল মাখলুকাত। শ্রেষ্ঠ জীব কাউকে আঘাত করতে পারে না, তো হত্যা করতে পারে না, ঝগড়া দ্বন্দ্ব কিছু করতে পারে না। দেখেন চায়া, হালাকু খা বাগদাদে 20 লাখ মানুষ মেরে ফেলে এ দুনিয়ার লোভের জন্য। আলেকজান্ডার the great lakh lakh মানুষ মেরে ফেললেন এই দুনিয়াকে জয় করার। আর প্রত্যেকটা মহাপুরুষকে দেখেন দুনিয়ার লাথি দা ফালাইয়া দিচ্ছে, এই ভোগ করে। একটু খেয়াল করেন, সৃষ্টির শ্রেষ্ঠ জীব আশরাফুল মাখলুকাত। পৃথিবীর যত যুদ্ধ, যত রকমের করতে আপনি দেখেন সব শিক্ষিত লোকের প্ল্যান, শিক্ষিত লোকের এগুলি তৈরি করতেছে। এই নিয়ে গর্ববোধ। আপনি কি করেন, আপনি কি করেন, কেউ জিজ্ঞেসে আপনি মানুষ কিনা, আপনি মানুষ হইছে? সিংহ বাঘ, বিষাক্ত ব্ল্যাক মাম্বা, হায়না, এদের বিচার হয়। কয়টা মানুষকে মারে না? প্রতিটা দিন দেখেন, এই আমরা সভ্য প্রাণীরা যারা দাবি করি পশুর চেয়েও খারাপ, আমি আমি একজন আরেকজনের হত্যা করতেছে, একজন আরেকজনের মেরে খাইতেছে, একজন আরেকজনের সাথে ইগো হিংসা দু চোখে দেখতে পারে। আমি আজকে হযরত ওয়াইস করনি বাবারে নিয়ে কয়টা কথা কম। আমার Baba Jahangir আমার যা বুঝতে পেরেছে। খুব লক্ষ্য করবেন, সূক্ষ্মেরও সূক্ষ্মভাবে লক্ষ্য করবেন, পোশাক ফালায় দিয়ে লক্ষ্য করবেন। হযরত ওয়াইস করনি না মুরিদ, না খেলাফত, না খলিফা, না সাধক, একটা সার্টিফিকেটও তার নাই, একটা সার্টিফিকেটও তার নাই। মুরিদের সার্টিফিকেট নাই, খলিফার সার্টিফিকেট নাই, খেলাফতের সার্টিফিকেট নাই, সাধকের সার্টিফিকেট নাই।
সে জায়গায় কিন্তু বিশাল বড় বড় মুরিদ, বিশাল বড় বড় সাহাবা, খলিফা এবং অনেক সাধকও ছিলেন ওই জায়গায়। মহানবীর জুব্বা পাইলেন হযরত ওয়াইস করনি। মহানবীর জুব্বা পাইলেন হযরত ওয়াইস করনি। জীবনে কোনোদিন জাহিরি ভাবে দেখেও নাই। তাহলে এই মুরিদ, খেলাফত, খলিফা, সাধক কই গেল? হ্যাঁ তো পাওয়ার কথা। তো ওই জুব্বা মোবারকটা হযরত ওয়াইস করনি কে পাইল? খেলাফত দেখানো যায়, খলিফা দেখানো যায়, মুরিদ দেখানো যায়, সাধক দেখানো যায়। প্রেম, নিঃশর্ত প্রেম উপলব্ধি ছাড়া কি বুঝতেই পারবো না, রহমত ছাড়া বুঝতেই পারবো না যে প্রেম কাকে কয়। প্রেম তো আশেক আর মাসুক। মহানবী বুঝছে হযরত ওয়াইস করনির প্রেম কি, হযরত ওয়াইস করনি কিভাবে চাইছে মহানবীরে। জাহিরি কোন সার্টিফিকেট নাই, না মুরিদেরও নাই, খেলাফতেরও নাই, খলিফারও নাই, সাধকেরও নাই। প্রেম এমন এক। তাই Baba Jahangir বলছে, যুক্তির যেখানে কবর, ভালোবাসার সেখানে শুরু। যুক্তির যেখানে কবর, ভালোবাসার সেখানে শুরু। আমি সত্য চাই, আমি সাইনবোর্ড চাই না। আমি সত্য চাই, আমি সাইনবোর্ড চাই না। গবেষণা করেন কথাগুলা, একটু গবেষণা করেন। দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir.